আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার, আপনারা এখন ঢাকার মিরপুর ১-এর মুক্তিযোদ্ধা সুপার মার্কেটের চতুর্থ তলায় modern electronics mart ৪৭-৪৮ নং দোকানে ৩০% অবিশ্বাস্য ছাড়ে পাচ্ছেন গোল্ডটাচ ব্র্যান্ডের এলইডি tv। সারা বাংলাদেশে free cash on home delivery করা হয়। অর্ডার কনফার্ম করতে ৫০০ টাকা অগ্রিম পরিশোধ করতে হবে। বাকি টাকা পণ্য হাতে পেয়ে পরিশোধ করবেন। আপনারা এলইডি tv ক্রয় করার পূর্বে যেই সব জিনিস ভালোভাবে খেয়াল করবেন সেটা হচ্ছে, যেই ব্র্যান্ডের পণ্য ক্রয় করছেন কার্টুনে ওই ব্র্যান্ডের নাম আছে কিনা, ওই একই নামে গ্যারান্টি কার্ড আছে কিনা, টিভির পিছনে সিকিউরিটি স্টিকারে ওই একই ব্র্যান্ডের নাম আছে কিনা এবং টিভির পাওয়ার অন করলে ওই একই ব্র্যান্ডের নাম আসে কিনা। তাহলে আশা করি tv ক্রয় করে গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে আপনি আর কোনো ভোগান্তিতে পড়বেন না। এটার মডেল হচ্ছে 32DN6VTG voice control TV. এটার বর্তমান মূল্য ২০,৯৫০ টাকা। ৩০% অবিশ্বাস্য ছাড়ে অফার মূল্য ১৪,৭০০ টাকা মাত্র। এটি ডাবল গ্লাস tv. এটি soundbar system, sound quality অনেক ভালো। র্যাম ২ জিবি, রম ১৬ জিবি, অ্যান্ড্রয়েড ভার্সন ১৪। আপনারা যদি ৪৩ ইঞ্চি এলইডি tv ক্রয় করতে চান তাহলে এটাও দেখতে পারেন। এটার মডেল হচ্ছে 43DN7STG voice control TV. এটার বর্তমান মূল্য ৩২,৫০০ টাকা। ৩০% অবিশ্বাস্য ছাড়ে অফার মূল্য ২২,৭৫০ টাকা মাত্র। Double glass TV, soundbar system, sound quality অনেক ভালো। এটির র্যাম ২ জিবি, রম ১৬ জিবি, অ্যান্ড্রয়েড ভার্সন ১৪। অর্ডার করতে ভিজিট করুন www.modernemart.com অথবা সরাসরি চলে আসুন আমাদের শোরুমে।